হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। ISSB session থ্রিতে আপনাদের সকলকে স্বাগতম। এরই মধ্যে আমরা দেখতে দেখতে দুটো সেশন পার করেছি। আমরা প্রথম সেশনে জেনেছি Defense জব কি এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়। দ্বিতীয় সেশন আমরা দেখেছি পরীক্ষার প্যাটার্নটা কি এবং সিলেবাসগুলো কি কি থাকে। আজকে আমরা দেখব মূলত ওই দুটো পরীক্ষায় কোয়ালিফাইড হয়ে আইএসএসবির জন্য যখন আপনি সিলেক্টেড হয়েছেন তখন আপনাকে কি কি পরীক্ষা ফেস করতে হবে এবং মূলত এটাই আপনার চূড়ান্ত পরীক্ষা। এবং যদি আপনি আইএসএসবিতে কোয়ালিফাইড হতে না পারেন সেক্ষেত্রে প্রিভিয়াস পরীক্ষাগুলোর রেজাল্ট খুব একটা ম্যাটার করছে না। চলুন আমরা ISSB পার্ট ওয়ানে দেখি কি কি থাকছে। আপনারা সকলেই জানেন আইএসএসবির টোটাল ডেটাকে চারটা ভাগে ভাগ করা হয়, day one, day two, day three এবং ডে ফোর। প্রথমে যদি আমি একটু বলি, আপনার ডে ওয়ানে আপনার প্রিভিয়াস যেই রিটেন পরীক্ষাটা দিয়েছেন কিছুটা ওটার সাথে রিলেটেড এবং ওই পরীক্ষাগুলোরই প্যাটার্ন ধরে এই ডে ওয়ানের কোশ্চেনগুলো হয়ে থাকবে এবং অনেকটাই মিল আছে। ডে টু এবং ডে থ্রি এই দুটো দিন আপনার সাইকোলজিক্যাল টেস্ট, ফিজিক্যাল টেস্ট এবং গ্রাউন্ড টেস্টগুলো দেখা হয়। ডে ফোরে গিয়ে আপনার খুব একটা বড় পরীক্ষা থাকে না বা ফিজিক্যাল ইস্যু থাকে না, সেক্ষেত্রে গিয়ে আপনার একটা ফাইনাল ভাইবা থাকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, ডিপি ভাইবা বলে আমরা পরিচিত। আর এর পাশাপাশি বিকালের দিক করে বা দুপুরের দিক করে আমাদের রেজাল্ট আউট হয়, যেটাকে আমরা গ্রিন কার্ড, রেড কার্ড অথবা ইয়েলো কার্ড হিসেবে পেয়ে থাকি। তাহলে আমি আমার পুরো ISSB সেশনটাকে আপনাদের কাছে দুই ভাগে ভাগ করব। লাস্ট সেশন আমি আলোচনা করব ডিপি ভাইবা নিয়ে, আজকে আলোচনা করব আমি এর আগের স্টেপ পর্যন্ত। প্রথমে দেখেন আমি ডে ওয়ান যেটা বললাম, ডে ওয়ানের পরীক্ষাগুলো আপনার কিভাবে হচ্ছে। অন্যান্য পরীক্ষাগুলোতে আমরা দেখি আমরা পরীক্ষা দিলাম, কিছুক্ষণ রেজাল্টের জন্য ওয়েট করছি, রেজাল্টে যে যে নামগুলোকে অ্যানাউন্স করা হয় ওরাই সিলেক্টেড। এখানে একটু ব্যতিক্রম বা এখানে একটু উল্টো, আপনার পরীক্ষা ফেস করবেন, পরীক্ষা ফেস করার পর আপনার যেই নামগুলো অ্যানাউন্স করা হবে বাতিল নামগুলোই অ্যানাউন্স করা হবে। কি কি পরীক্ষা আসবে ডে ওয়ানে? একই রকম আপনি আইএসএসবিতে ঢোকার পর আপনি প্রিলিমিনারিতে যে যে এক্সামগুলো দিয়ে এসেছেন, আমি আইকিউ টেস্টে গত সেশনের সেশন টু এর আইকিউ টেস্টে যা যা বলেছি ওই পরীক্ষাগুলোই আমার এখানে অনেকভাবে অনেক প্যাটার্ন অনুসারে চলে আসবে। আইকিউ টেস্ট আমাদের কি কি ছিল? আইকিউ টেস্টে আমার সিরিজ ছিল নিউমেরিক এবং আলফাবেটিক, আমার ভার্বাল ওয়ার্ডের কিছু জাম্বেল ওয়ার্ড ছিল, দেন আমার vocabulary, then synonym, antonym, analogy, এই কোশ্চেনগুলোই ছিল এবং এগুলো নিয়ে আসবে। কিন্তু এখানে একটু ডিফারেন্স আছে। আপনাকে ধরেন যে কোনো একটা শব্দ দেওয়া থাকবে, এটা আপনার স্ক্রিনেই দিয়ে দিবে, স্ক্রিন রোলিং হবে, শব্দগুলো উঠতে থাকবে এবং খুবই অল্প সময়ে আপনাকে শব্দগুলো দিয়ে একটা সেন্টেন্স মেক করতে বলবে। এখানে গিয়েই মূল পরীক্ষা। পরীক্ষা হচ্ছে, ধরেন আপনার, আমি একটা এক্সাম্পল দিয়েই বলি, সাপোজ স্ক্রিনে আপনার করাপশন একটা ওয়ার্ড চলে আসছে, আপনি করাপশন দিয়ে লিখবেন। অ্যাজ এ হিউম্যান বিং আমাদের যেটা হয়, আমরা করাপশন বা যেই কোনো ওয়ার্ড দিয়ে আমরা আমাদের আশেপাশের সব নেগেটিভিটি দেখার কারণে আমরা করাপশন দিয়ে যে সেন্টেন্সটা মেক করি সেটা নেগেটিভ কোনো একটা ওয়ার্ড দিয়ে থাকি। এটা আপনার করা যাবে না। এটা করা মানে হচ্ছে আপনি ভুল পথে পা দিচ্ছেন। আপনাকে যেটা করতে হবে, করাপশনের ক্ষেত্রে আপনার পজিটিভিটি বের করে আনতে হবে। যেমন এক্সাম্পলটা হতে পারে এরকম যে করাপশন দিল, আমরা করাপশন দিয়ে সেন্টেন্সটা মেক করলাম যে আমাদের দেশে অনেক দুর্নীতি বা আমরা অনেক দুর্নীতির সাথে ইনভলভ। এটা কিন্তু আপনাকে নেগেটিভলি মিন করে। আপনি এটা না করে যেটা করবেন যে আমরা এটা লিখব যে বর্তমান সরকার বা বর্তমান ম্যানেজমেন্ট করাপশনকে আপনার রিডিউস করতে অনেক ভূমিকা রেখেছে। এভাবে আপনি প্রত্যেকটা শব্দকে খুব কুইক আপনার ইনস্ট্যান্ট উইটের মাধ্যমে পজিটিভলি রিপ্রেজেন্ট করবেন এবং এটাই আপনার ওখান থেকে সিলেকশন প্রসেসে দেখা হয়। তাহলে আপনার প্রথম ডের এই যতগুলো পরীক্ষা হবে এগুলোতে আপনাকে অবশ্যই পজিটিভিটি বা পজিটিভ ভাইবে চলতে হবে। প্রথম ডে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনি আইকিউ টেস্ট বাকিগুলো ওভারকাম করে আসতে পারবেন, যেহেতু আপনি ISSB সিলেকশন হওয়ার আগেই বিভিন্ন বইয়ের এক্সাম্পল হোক বা আগের পরীক্ষাগুলোতে হোক ওগুলোতে আইকিউ ফেস করে আসছেন। এখানে যেটা আপনি ফেস করেন নাই সেটা হচ্ছে আপনার পিপিডিটি টেস্ট। পিপিডিটি টেস্টটা হচ্ছে আমার পিকচার পার্সপেক্টিভ আপনার একটা টেস্ট নেওয়া হয় যেটা থেকে আপনার ইনার থিঙ্কিংটা কি ওটাকে বের করে আনবে। কেমন, ধরেন খুবই ব্লার একটা ইমেজ আপনার স্ক্রিনে দেয়া থাকবে, আমরা ঝাপসা একটা ইমেজ দেখব। ঝাপসা ইমেজ দেখার কারণে এমন হতে পারে ইমেজে আমি দুজনের দুজন ব্যক্তিকে দেখছি, কেউ কেউ ইমেজে হয়তো তিনজন ব্যক্তিকে দেখবে, খুবই ব্লার থাকবে। এবং এই ইমেজটা থেকে আপনাকে একটা পজিটিভ মেসেজ বের করে রিপ্রেজেন্ট করতে হবে। সিমিলারলি আমি একটু আগে যেটা জাম্বেল ওয়ার্ড দিয়ে বা স্ক্রিনে আপনার যে রোলিং ওয়ার্ডগুলো সেন্টেন্স মেক করার জন্য আমার যে ওয়ার্ডগুলোর আমি এক্সাম্পল দিলাম করাপশন দিয়ে, এখানেও সেম। ধরেন এমন হতে পারে যে একটা বাড়ির উঠান, উঠানে সামনে ওয়াইফ বসে আছে, পিছনে হাজব্যান্ড বসে আছে, এটাকে নানাজন নানাভাবে ব্যাখ্যা করতে পারে। হতে পারে কেউ কেউ দেখছে স্ক্রিনে যে উমেন অ্যাবিউজিং হচ্ছে অথবা টর্চারিং হচ্ছে, সে এভাবে ব্যাখ্যা করলো। এটা না করে আপনাকে এটা পজিটিভলি দেখাতে হবে যে ধরেন হাজব্যান্ড এবং ওয়াইফ তারা কম্বাইনলি কোনো একটা ঘরের কাজে সহযোগিতা করছে। সো পিকচার পার্সপেক্টিভ টেস্ট এবং সেন্টেন্স মেকিংয়ের যে টেস্টটা, এটাতে আপনার ইনডিরেক্টলি সাইকোলজিক্যাল টেস্টই নেওয়া হয়। সো আমি সাজেস্ট করব ডে ওয়ানের জন্য আপনারা অবশ্যই এখন থেকেই প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা পিকচারের পজিটিভ একটা করে আনসার রেডি করা। আমি নেক্সট সেশনে আপনাদের সাথে আলোচনা করব ডে টু থ্রি কিছু হিন্টস নিয়ে এবং ডে ফোরের টোটাল ডিপি ভাইবাটা নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।